Hello guys and welcome back to my channel. It's me Agukat once again, and guys, first of all, don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch this.
Subject যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
কিরে, তো আজকাল কি করস?
এই তো মানুষকে আনন্দ দেই।
ও আচ্ছা, এক রাতে কত নেস?
ফানি ভিডিও করি, ফানি ভিডিও।
আমার আম্মাই কইছে সব সময় টার্গেট বড় রাখতে, তাই দুই বাচ্চালা মহিলার উপর টার্গেট করছি, সময় বুঝা খুব দিমু।
Lala assalamu alaikum mulan khandu.
Excuse me দাদা, এখানে কলেজটা কোন দিকে?
আগে দাদা বলে মনটা ভেঙে দিলে।
একটা অচেনা মেয়ে একটা অচেনা ছেলেকে দাদা বলবে না তো কি ভাতার বলে ডাকবে?